প্রায় 2 মাস পরে কাজে যাচ্ছি, বুঝছেন? দেশে ঘুরে আসলাম। প্রথম ভাবছি আর কাজ করব না এবছর, পরে চিন্তা করলাম যে না, যতদিন আল্লাহ পাকে শক্তি রাখছে কাজ করি। কাজ করলে মনও ভালো থাকবে, মাস শেষে টাকাও আসবে, আমার শখগুলো আমি ইনশাল্লাহ পূরণ করতে পারবো। তবে কালকে থেকে শুধু কি পরে যাব, এখানে প্রচুর গরম পড়ছে। তখন এবার আমি বাংলাদেশ থেকে কুর্তিগুলো নিয়ে আসি, খুবই আরামদায়ক সব। আর ভালো যেটা প্লাস পয়েন্ট সেটা হলো এগুলো ওয়াশিং মেশিনে ধোয়া যায়, কোনো রঙে উঠে না। আমি এটা আজকে এক সপ্তাহ থেকে ব্যবহার করছি, আর গায়ে আছে যে বোঝাও যায় না। মানে এই গরমে আপনি অফিসে, ভার্সিটিতে বা শপিং করতে যে কোনো জায়গায় পরে যেতে পারবেন। আমি আরও কয়েকটা নিয়ে আসছি, এই যে একটা, প্রত্যেকটা কালারে কিন্তু খুবই সুন্দর। এই যে দেখেন, সুন্দর না? একদিন একটা পরে যাবে ইনশাল্লাহ। আবার যদি চান যে হাজবেন্ডের সাথে ম্যাচিং করে পরবেন, তাও কিন্তু খুব সুন্দর পাঞ্জাবি, তারপরে কুর্তি। এই যে দেখেন, সুন্দর না? কারণ আমাদের পোশাকটা যদি ভালো থাকে তাহলে কিন্তু আমাদের মনটাও ভালো থাকে। এটা আমি পরছি, এটা পরেও আমি একদম ঘুরছি, আপেল বাগান টাগান সব জায়গায় গেছি। এটা সেলাই কোয়ালিটি সবই খুবই ভালো। এই যে দেখেন আরেকটা। তাই এক্সক্লুসিভ বাই রানিয়া পেজে ঘুরে আসবেন। এখন যাচ্ছি কাজের উদ্দেশ্যে বের হচ্ছি। আক্তার নিপু এই মামুনিটা আমার কাছে জানতে চাইছে, আমার তো অনেক আছে, আমি কেন কাজ করি? তাহলে তোমাকে একটা গল্প শেয়ার করি তোমার উদ্দেশ্যে। একটা মেয়ে তার মাকে জিজ্ঞেস করে, আচ্ছা মা, আমি আমার শখগুলো কখন পূরণ করব? মা বলে, মা, তোমার বিয়ে হোক, বিয়ে হলে তোমার স্বামী তোমার সব শখ পূরণ করবে। এখন তুমি লেখাপড়া করো, বড় হও। মেয়েটা অপেক্ষা করতে থাকে আর মনে মনে মহা খুশি যে বিয়ের পরে তার সব শখ আহ্লাদ স্বামী পূরণ করবে। মেয়েটার বিয়ে হয়। বিয়ে হওয়ার পরে মেয়েটা তার স্বামীকে জিজ্ঞেস করে, আচ্ছা প্রিয়তমা, আমি আমার শখগুলো কখন পূরণ করব? স্বামী উত্তরে বলল, এখন কিসের শখ পূরণ করবা? এখন তোমার বিয়ে হলো, তুমি এখন ঘর সংসার করবা, সন্তান মানুষ করবা, সন্তান বড় হোক, সন্তানে তোমার শখ আহ্লাদ সব পূরণ করবে। সন্তান বড় হয়, তখন সন্তানকে বলে, আচ্ছা বাবা, আমি আমার শখগুলো কখন পূরণ করব? ছেলে বলে উঠে, মা, তোমার এখন বয়স হয়ে গেছে, তোমার আবার কিসের শখ আহ্লাদ? তোমার এক পা কবরে চলে গেছে, তুমি এখন আল্লাহ বিল্লাহ করো, মৃত্যুর অপেক্ষা করো, সেটাই তোমার জন্য ভালো। তখন মা বলে উঠল যে সত্যি মেয়েদের শখের কোনো দাম নেই, আর শখ পূরণ করার কোনো সময় নেই। তাই আমি ভাবছি নিজের শখ মেয়েরা নিজেরাই পূরণ করতে হবে। তাই দেখেন, আমি কাজ করব না, এবার দেশ থেকে আসছি, কিন্তু চিন্তা করলাম যে না, কাজে যাই, নিজের শখগুলো নিজে পূরণ করি, বাকিটা ফ্যাক্টরিতে গেলে শেয়ার করব। এই যে ফ্যাক্টরি, প্রায় 2.5 মাস পরে আসলাম। মনে মনে ভয় পাচ্ছি, এখন আর আগের মতন প্রথম অবস্থায় মনে শক্তি পাই না, বুঝছেন? কিন্তু যখন আবার কাজ শুরু করে দিব তখন ইনশাল্লাহ ভালো লাগে, বুঝছেন? আজকে হচ্ছে আমার দুপুর 1টা থেকে বিকেল 6টা পর্যন্ত। এসে ভিতরে সে গ্লাসের হলো ভিতরের অবস্থা। এখানে আমরা বাইরের থেকে যে ড্রেস পরে আসি সেটা পরে কাজ করা যায় না, কারণ এখানে সব রেস্টুরেন্টের কাপড় চোপড় ধোয়া হয়, এই জন্য জীবাণু থাকতে পারে দেখে তার আমরা এখানে ড্রেস আছে, এগুলো প্রত্যেক দিন ধুয়ে আয়রন করে আমাদের এগুলা রেখে দেয়। আমরা শুধু কাজের থেকে যাওয়ার সময় খুলে টুক ঝুড়ি আছে, ঝুড়িতে রেখে দিই। যাক, প্রথমে আমার খুব পছন্দের এক কলিগের সাথে দেখা, আমি খুবই পছন্দ করি তাকে।
Ciao. Ciao, ciao. Bentornata, cara. Bentornata. Ma infatti io non aspettavo perché.
তাহলে আর কি, এ হলো আমাদের ভিতরের ফ্যাক্টরির অবস্থা। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন, দেখি কয়দিন করতে পারি, আপডেট দিব। আল্লাহ হাফিজ।